হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি Barshon, founder and C E O of Tripploy. So খুবই খুশির একটা সংবাদ, আলহামদুলিল্লাহ আমরা আজকে ইটিএস এর TOEFL এর আমরা সার্টিফিকেট পেয়েছি। অ্যাজ এ এজেন্সি হিসেবে আমরা খুবই গর্বিত যে TOEFL এর পার্টনার হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সো TOEFL এর এখানে আপনারা সেটা কোড নাম্বার দেখতে পাচ্ছেন। আমি একটু বলে দিচ্ছি যে B G D one one zero seven one zero one. So এই কোডটা দিয়ে আপনারা যারা TOEFL registration করবেন, আপনারা কিন্তু থার্টি ডলার্সে একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ এবং খুশির সংবাদ, আলহামদুলিল্লাহ। জাস্ট এই কোডটা ইউজ করলে কিন্তু আপনারা কিন্তু থার্টি ডলার্স, তো বর্তমান বাজারে কিন্তু থার্টি ডলার্সের দাম অলমোস্ট প্রায় সাড়ে তিন হাজার টাকার মতো। তো সাড়ে তিন হাজার টাকার একটা ডিসকাউন্ট পাচ্ছেন কিন্তু জাস্ট খালি আমাদের এই কোডটা ইউজ করে। তো আপনারা কিন্তু TOEFL দিয়ে কিন্তু ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ দেশের বাইরের অনেক কান্ট্রিতে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন ফর the study visa. এবং পাশাপাশি কিন্তু স্কিল মাইগ্রেশন যারা করতে যাচ্ছেন, যাদের ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দেওয়া দরকার, তারাও কিন্তু TOEFL মাধ্যমে কিন্তু আপনার প্রসেসিংটা অনেক বেশি স্মুথ করতে পারছেন। সো এই খুশি সংবাদটা ছড়িয়ে দেওয়ার জন্য আজকে ভিডিওটা করছি। এবং আপনারা আমাদের ট্রিপ্লয়ের নাম এবং আপনারা আমাদের এই ট্রিপ্লয়ের কোড নাম্বার ইউজ করে কিন্তু আপনার ফ্রেন্ড অথবা আপনার ফ্যামিলি মেম্বার যদি কেউ TOEFL এক্সাম দিতে চায়, তারা কিন্তু থার্টি ডলার্সে একটা ডিসকাউন্ট কিন্তু অ্যাভেল করতে পারছে। সো আমি কোড নাম্বারটা আবারও বলে দিচ্ছি, B G D one one zero seven one zero one. So আমাদের ড্রিমার্স ওয়ান জিরো ওয়ানের মতো কিন্তু আসলে আমাদের এই কোডেও কিন্তু আলহামদুলিল্লাহ ওয়ান জিরো ওয়ান ট্যাগলাইনটা লেগে গিয়েছে। সো আপনারা যারা TOEFL বা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতে যাচ্ছেন, তারা কিন্তু বিশেষ করে TOEFL জন্য আপনারা কিন্তু এই কোডটা ইউজ করে থার্টি ডলার্স একটা ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। So thank you so much ভিডিওটা দেখার জন্য।